দুবাইতে কিন্তু এখন ভিসা লাগতেছে। কার কার লাগতেছে, কিভাবে লাগতেছে, বিস্তারিত কথা বলবো এখানে, সবাই চলে আসুন। আসসালামু আলাইকুম, আমি আরিফ, আবার চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে আরিফ রূপনগর ইউটিউব চ্যানেল থেকে। আপনাদের ভালোবাসায় অনেক এই পর্যন্ত এসেছি, আপনারা সাপোর্ট করেন বা ভালো লাগে এর জন্য আমার ভিডিও দেখেন। তো যাই হোক, মূল টপিকে চলে আসি। দুবাইতে অনেক দিন আপনারা আসলে প্রশ্ন করতেছেন ভাই দুবাইয়ের পরিস্থিতি কি। আমি আসলে সবসময় ভিডিও দেই না, কারণ হলো একই টপিকের ভিডিও সবসময় বানাইতে আসলে ভালো লাগে না, ঠিক আছে? তো আসলে এখন মূল বিষয় আসি, দুবাইতে ভিসা এখন লাগতেছে, কার ভিসা লাগতেছে? দুবাইতে সাধারণ ক্ষমা ঘোষণা দেওয়ার পর থেকে অনেক সমস্যা হচ্ছিল, অনেক ঝামেলা হচ্ছিল, কেউ ক্লিয়ার কোনো ধারণা এখন পর্যন্ত দিতে পারতেছে না কার ভিসা লাগে কার ভিসা লাগে না। আজকের এই ডেটে, আজকে 1 তারিখ, আজকের এই ডেটে যারা ভিজিটে আছেন, মানে তাদের জন্য সবচেয়ে বড় সুবিধা হচ্ছে, ভিজিটে যারা আছেন 1 বছর 2 বছর 5 বছর ভিজিটে আসছেন, তারা অবৈধ হয়ে গেছেন, ফাইন চলে আসছে, অনেক কিছু, অনেক ফাইন চলে আসছে, কোনো সমস্যা নাই, তাদের ভিসাগুলা টাইপিং হচ্ছে, অ্যাপ্রুভাল আসতেছে। আমি গতকালকে রাতে নিজে একটা করেছি, সেটা টাইপিং হয়েছে, এখনো অ্যাপ্রুভাল আসে নাই, তবে আশা করি চলে আসবে। এটা গেল ভিজিটে যারা আছেন, এবং যারা এই 1 তারিখ সেপ্টেম্বরের 1 তারিখের পরে যাদের ভিজিটের মেয়াদ শেষ হয়েছে তাদের কিন্তু এটা হবে না। যারা সেপ্টেম্বরের আগে মেয়াদ শেষ হয়েছে এবং আপনার ভিজিটের ওভার স্টের ফাইন আসছে, তাহলে তার ভিসাটাই হচ্ছে, তার ভিসা লাগানো যাচ্ছে। আচ্ছা, এখন আসেন যারা ইউএইর ভিতরে মানে ক্যান্সেল ভিসায় আছেন, যারা ক্যান্সেল ভিসায় আছেন তাদেরটাও হচ্ছে, কিন্তু তারাও ওই ফাইন থাকতে হবে তারিতে, যেহেতু ওভার স্টের ফাইন, তাদেরটা টাইপিং হচ্ছে। কেউ যদি সেপ্টেম্বরের মানে 1 তারিখের পরে কারো ভিসার মেয়াদ শেষ হয়, তাদের জন্য এই মুহূর্তে এখন কোনো সুযোগ নাই। আগামীতে দিবে কিনা সেটা পরে বলা অসম্ভব, কিন্তু আশা করি আমরা দিবে। তো যারা এখন অবৈধ হচ্ছেন মানে সেপ্টেম্বরের পরে, এবং অনেকেই প্রশ্ন করেন ভাই আমার তো সেপ্টেম্বরের আগেই ভিসা শেষ হয়েছে, মানে অক্টোবরে শেষ হয়েছে, বা তারপরেও কেন ভিসা লাগতেছে না, অনেকেই এই প্রশ্নটা করেছেন। আসলে এটার বিষয় হলো, যারা ধরেন আগস্টের, ধরেন এক্সাম্পল 20 তারিখে আপনার ভিসার মেয়াদ শেষ হয়েছে, কিন্তু আপনার ভিসার মেয়াদ শেষ হওয়ার পরে আপনি ক্যান্সেল করছেন ভিসাটাকে, ভিসা ক্যান্সেলেরও একটা মেয়াদ থাকে, 30 দিন, কারো 3 মাস দেয়, 1 মাস দেয়, এরকম একটা মেয়াদ থাকে। ওই মেয়াদও যদি আপনি সেপ্টেম্বরের ভিতরে হয়ে যায় তাহলেও তার ভিসা টাইপিং হচ্ছে না, এটা মনে রাখবেন। আচ্ছা, এখন আসেন যে ভিসা তো হলো, মানে এই ভিসা হচ্ছে, বাকি যারা আছেন তাদের ভিসা এখনো হচ্ছে না। যারা বাংলাদেশে আছেন তাদের ভিসাও এখনো হচ্ছে না, আউটসাইড কান্ট্রি। যারা ফ্যামিলিতে আছেন, ফ্যামিলি ভিসা বানাইতে চাইতেছেন, তাদের ভিসাও এখন হচ্ছে না। এবং যারা ভিজিটে আসতে চাচ্ছেন, ভিজিট ভিসা, তাদের ভিসাও এখন হচ্ছে না। ঠিক আছে, ক্লিয়ার বুঝতে পেরেছেন? এখন আসেন খরচের বিষয়টা আসি। খরচ হলো, যদি আপনার এখন যে অবস্থা তাতে ভিসার খরচ অনেক বেশি। একটা ভিসা 7 থেকে 8 হাজার দেরহাম লোক মানে এতে 7 থেকে 8 হাজার দেরহাম শুধু খরচ আছে একটা ভিসা করতে। দেখবেন কেউ 10,000 চাচ্ছে, কেউ 9,000 চাচ্ছে, কেউ 12,000 চাচ্ছে। যার কাছ থেকে যেভাবে মানে কথা বলে নেওয়া যায়, 2 বছরের ভিসা তারা করে দিচ্ছে। এখানে একটা বিষয় যে ভাই আমিও করে দিতে পারবো। বিষয়টা হচ্ছে আমিও যদি আমার কাছে যদি কেউ এরকম আসেন যে না ভিজিটের লোক আছেন বা ই আছেন, তার ভিসাটা আমার কোম্পানিতে কয়েকটা কোঠা আছে, আমি সেটা করে দিতে পারবো। এখন আমি যদি করি কারোটা 10,000 দেরহাম নিব, এক টাকাও কম নিব না। কেন নিব না? 10,000 দেরহামের কম নিব না। একটা রেনুয়াল লাইসেন্সে 10,000-এর কমে কেউ নিবে না। এখন আসেন ভাই, আর একজনে তো টাইপিং সেন্টার আলা তো ভাই 8,000 টাকা বলছে, আপনি কেন 10,000 টাকা চাচ্ছেন, 2,000 টাকা কেন বেশি চাচ্ছেন? আচ্ছা, এখন আসেন 8,000 টাকার হিসাবটা আপনাকে বুঝাই, বুঝে নেবেন আগে, তারপরে কথা মানে প্রশ্ন করবেন বা কমেন্ট করবেন। দেখেন, যারা টাইপিং সেন্টার আছে সবাই বলবো না, সব ঠিক আছে। একটা ভিসা 7 থেকে 8 হাজার টাকা হয়, কেউ 500 টাকা লাভে, কেউ 1,000 টাকা লাভে বা করতেছে বা এই করতেছে। কিন্তু বেশিরভাগ সমস্যাগুলো হচ্ছে কি জানেন, নতুন লাইসেন্স করছে এই বছরের ভিতরে, লাইসেন্সের মেয়াদ আর 2 মাস 6 মাস 1 বছর আছে, ওইটার ভিতরে 3টা কোঠা আছে, অটোমেটিকলি পাইছে, সে কোঠা নিতেও কোনো টাকা খরচ করতে হয় নাই। ওই কোঠায় ভিসা লাগাইতেছে, আপনার খরচ হচ্ছে 7,000 বা 7,500, তারা 500 1,000 লাভ করে আপনার ভিসা লাগাই দিচ্ছে। এখন প্রশ্ন হলো এই লাইসেন্সটাকে আদৌ রিনিউ করবে কিনা, এটা হলো সবচেয়ে বড় সমস্যা। যদি এই লাইসেন্সটা 1 বছর পরে রিনিউ না করে, সেক্ষেত্রে আপনার যখন আপনি তো আইডি পাইছেন 2 বছরের, আপনি নিশ্চিত যে আপনি ভাবতেছেন এটা যে আমি তো 2 বছরের আইডি পাইছি, আমার কি সমস্যা? হ্যাঁ ভাই, এখানেই প্রবলেমটা। আপনি যখন 2 বছরের আইডি পাইছেন, আপনি 2 বছর পরে যখন ভিসাটা মানে ক্যান্সেল করবেন বা রিনিউ করতে তো পারবেনই না, কারণ লাইসেন্সের তো রিনিউ নেই, লাইসেন্সের কোনো খবরই নাই, আপনি কিভাবে রিনিউ করবেন? এক। দ্বিতীয় হলো ওইখান থেকে ক্যান্সেল হয়ে আসতে আপনি স্পন্সর খুঁজে পাবেন না, এই খুঁজে পাবেন না। তারা বলবে হ্যাঁ ভাই সব পাবেন, সমস্যা নাই, সব আছে, আসলে কিছুই তারা পরবর্তীতে 2 বছর পরে এই সার্ভিসটা দেয় না নর্মালি বেশিরভাগ টাইপিং সেন্টার, ঠিক আছে? এর জন্য কম টাকার চিন্তা করে আপনি যখন এখনই করছেন, তখন যে 2 বছর পরে যে আপনি বিশাল ঝামেলায় পড়বেন, বুঝতে পারছেন বিষয়গুলা? তো যারা লং টাইম থাকার জন্য আছেন তারা একটু চিন্তা ভাবনা করে ঠান্ডা মাথায় বুঝবেন। এবং যারা এই লাইসেন্সগুলা থেকে ভিসা লাগাচ্ছে, 8,000 চাচ্ছে বা 7,000-এ করে দিচ্ছে, তাদেরকে বলবেন ভাই আপনি স্পষ্ট দেখবেন, আপনাকে আমি একটা জিনিস বুঝাই দিই, লাইসেন্সের কপিটা আপনি দেখতে চাবেন যে ভাই কি লাইসেন্স আপনি আমার ভিসাটা লাগাচ্ছেন, সেই লাইসেন্সটা কত দিনের। যদি দেখেন সেই লাইসেন্সটা 2-3 বছর আগের রেনু আছে, সেক্ষেত্রে আপনি লাগান, সমস্যা নাই, ভিসা করে ফেলেন, কোনো সমস্যা নাই, কারণ যেহেতু 2-3 বছর রেনু করছে হয়তো রানিং বিজনেস করবে আরো। যদি দেখেন নতুন লাইসেন্স এখনো রেনু হয় নাই লাইসেন্সের, এই বছর করছে বা এই 23 সালের শেষের দিকে করছে বা 24 সালের শুরুতে করছে, সেই ধরনের লাইসেন্স থেকে আপনি ভিসা লাগাইতে গেলে একটু সাবধানতা অবলম্বন করতে হবে। এবং আরো কিছু লাইসেন্সের ক্যাটাগরি আপনাকে বলে দিই, যারা লং টাইম ভিডিওটা অনেকক্ষণ সময় ধরে দেখতেছেন, 6 মিনিটের উপরে হয়ে গেছে, আরো কিছুক্ষণ হবে, একটু ধৈর্য ধরে দেখেন, অনেক কিছু জানতে পারবেন যে জিনিসগুলা আপনাকে অন্যান্য ভিডিওতে হয়তো সবাই বলবে না। তো আরেকটা জিনিস যেটা আপনাকে আমি শিখিয়ে দেবো সেটা হলো যে আপনি অবশ্যই লাইসেন্সের ক্যাটাগরিটা দেখবেন, এটা কি প্রজেক্ট ম্যানেজমেন্ট লাইসেন্স নাকি এখন মেডিকেল ইকুইপমেন্টের লাইসেন্স। এখন কিছু লাইসেন্স করছে মানুষ 20টা করে কোঠা পাইছে মেডিকেল ইকুইপমেন্টের লাইসেন্সে, সেখানে 20 জন করে লোক নিতে পারবে, কিন্তু মানে তারা লাইসেন্সের রিনিউয়ার আশা করি করবে না। এখন প্রজেক্ট ম্যানেজমেন্ট লাইসেন্সগুলা এটা থেকে বিরত থাকবেন, যেগুলা মনে করেন নর্মাল ক্লিনিং লাইসেন্স বা আরো ভালো ভালো যেসব লাইসেন্সগুলো আছে, লাইসেন্সের ক্যাটাগরিগুলো দেখে আপনি এসে মানে project management plus equipment licence, medical equipment, তারপরে কিছু পকেট লাইসেন্স এগুলো আছে, এইগুলা একটু বিরত থাকবেন আর দেখবেন লাইসেন্সটা রেনো কিনা। এই জিনিসগুলো খেয়াল করে আপনি অবশ্যই ভিসার জন্য তার কাছে লেনদেন করবেন এবং কথা বলবেন। এখানে আরো কিছু বিষয় আছে ভাই। এখন আপনাকে বললো ভাই 7,000 টাকায় করে আপনাকে মনে করেন যে ভিসা অ্যাপ্রুভাল করে আপনাকে ভিসা ধরাই দিল, এখন মেডিকেলও করলেন, ফিঙ্গারও করলেন, সবই তো হয়ে যাচ্ছে। যখন আপনি দেখবেন যে আপনার আইডিয়ার আসতেছে না, কেন আসতেছে না? ভিসা স্টাম্পিং করে নাই সে। যখন ভিসা স্টাম্পিং করে নাই তখন সে আপনাকে বলবে যে ভাই এখন তো খরচ বাইরে গেছে, ভাবছিলাম কমে হবে, আরো 1,000 লাগবে, আরো 2,000 লাগবে, আরো 3,000 লাগবে। তখন কিন্তু আপনি অলমোস্ট তার কাছে সব কাজ করেই ফেলছেন। তারপরে যখন সে আপনাকে টাকা দাবি করবে, আপনার কিচ্ছু করার থাকবে না, আপনাকে তাকে দিতেই হবে টাকা বাধ্য, আপনি অন্য কোথাও লাগাইতেও পারবেন না। কথাগুলা মনোযোগ সহকারে শুনে বুঝে তারপরে কারো কাছে লেনদেন করবেন। এই হলো মূল বিষয়। আর ফ্রি জোনের কোনো লাইসেন্সে এখন ভিসা লাগতেছে কিন্তু সবাই নর্মালি ভিসা হচ্ছে। ফ্রি জোনের লাইসেন্স থেকেও একটু দেখবেন, সাবধানে কাজ কাম করবেন। সব অনেকেই ফ্রি জোনের লাইসেন্স এই মাঝখানে ভিসা না হওয়ার কারণে করছে, কিন্তু সেগুলোও এখন ঠিকঠাক মতো চালাইতেছে না। তো এই হলো আপাতত ভিসার খবর এবং নিউজ। বিস্তারিত বোঝানোর চেষ্টা করছি। যদি কোনো কিছুর সমস্যা থাকে আমাকে অবশ্যই কমেন্ট করবেন। যারা এতদিন আমার ভিডিও দেখতেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই করবেন। আর মূল বিষয় হলো, যদি আপনি কেউ এখন আমি যেটা বলতেছি, আপনি যদি আমার সাথে ভিসা লাগাইতে চান আমি 10,000 দারহাম নিব, 10,000 দেরহামের এক দেরহামও কম আমার কাছে হলে আমাকে নক দিয়ে না। যদি কেউ এইভাবে হয় যে ফাইনে আসেন এবং যে সিস্টেমগুলো বললাম ভিজিটে আসেন, ফাইন আছে, তারা যদি অথেন্টিক মনে করেন তাহলে আমার সাথে যোগাযোগ নক করবেন। আমার WhatsApp নাম্বার দেওয়া থাকবে নিচে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আশা করি আমি চেষ্টা করব আপনাদের ভিসা লাগানোর জন্য। আমার খুব বেশি নাই, অল্প কিছু ভিসার কোটা আছে, আমি সেটা করতে পারবো। 10,000 দেরহাম লাগবে, এর সেটা নিচে আমি পারবো না। এই হলো মূল বিষয়। কেউ খারাপ ভাবেন ভালো ভাবেন, সেটা আপনি খারাপ, সত্য কথা একটু তিতা লাগে, এটা স্বাভাবিক, অস্বাভাবিক কিছু নাই। তো এই হলো মূল বিষয়। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আল্লাহ হাফেজ।